নমস্কার, আমি রিমা। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো আজকে ভিডিওটা অনেক লেট থেকে শুরু করছি। আজ হলো শনিবার, আর এখন প্রায় আপনার 11টা না 10টা, কয়টা বাজে, 10টা নাগাদ বাজছে। তো আমি ভিডিওটা আজকে 10টা থেকে শুরু করছি। আমাদের বাড়িতে তিনটে মেম্বার হলো ব্রেকফাস্ট অনেক রকমের হয়ে থাকে। ওর পাপা খেয়ে খেয়েছে চিড়ের পোলাও, রিতম খেলো ওটস, আর আমি আমার জন্য কিছু করবো না, একটু মুড়ি টুড়ি খেয়ে নেবো ব্যাস। আর আজকে রান্না হচ্ছে লাউর তরকারি হচ্ছে, লাউর খোসা ভাজা তো হবে। লাউ তরকারি হলো আমাদের ঘরে কম্পালসারি যে লাউর খোসা ভাজা হতে হবে। তো লাউর খোসা ভাজা হচ্ছে, ডাল হবে, আর একটু চাটনি করবো। আজকে যেহেতু শনিবার, সেহেতু আজকে আমাদের নিরামিষ, তার জন্য আমি খুব বেশি রান্না করছি না, শুধু এইটুকুই রান্না করছি। তো চলুন সারাদিন কি করব আপনাদের সাথে গল্প করতে করতে গল্প করে জানাচ্ছি। আর প্রেসারে আমি সব কিছু সিটি মারতে বসিয়ে দিয়েছি, কারণ আমি এইভাবেই রান্না করি, আপনারা তো জানেনই। এই কদিন ভিডিও দেখে আপনারা অবশ্য বুঝতে পেরেছেন। তো সকাল উঠে তো ওকে আমাকে পড়তে বসাতে হয়, কারণ ওর বাবা না পড়তে বসাবার একটু সময় থাকে না। কি করে বা থাকবে মানুষের। সকালে উঠে আপনার 7টার সময়, 8টার সময় গাড়ি আসে অফিসে, তো 8টার মধ্যে ওকে বেরিয়ে যেতে হয়। তো তার জন্য ওকে সকাল উঠে রেডি হয়ে প্রণাম করে ব্রেকফাস্ট করে যেতে যেতেই 8টা বেজে যায়। তো আমি ওর মধ্যে ব্রেকফাস্টটা কোনোরকম ওর পাপা তৈরি করার পর রিতমকে দিয়ে আমি একটু পড়তে বসাই, কারণ আমি যদি পড়তে না বসাই তো ওর পড়াও হবে না। তো ওর তো পড়া মাত্র মানে লবডঙ্গা, মানে পড়ার যে কী পড়া পড়ে একমাত্র কেই জানে। তো যাই হোক, পড়াশোনা ওকে একটু করিয়েছি, মানে 1 2 ABCD এইটুকুই পড়ানো, তার ছাড়া আর কিছু নয়। তো শুধু এইটুকুই করিয়েছি। এরপর আমি বাকি কাজগুলো করছি, আপনাদের সাথে শেয়ার করছি। কুচি ছিল সেগুলো করে আমি সব কিছু মিলে দিয়েছি। এখনও অনেক কিছু কাচাকুচি করা আছে, তো করা হয়নি, করব। কারণ রান্না করার পরেই আমি কাচাকুচিটা করি, রান্না করার পরেই আমি কাচাকুচিটা করি। তো কালকে সানডে আছে, কালকে ভাবছি একটু মাছ আনা করাবো, কারণ বেশ কিছুদিন ধরে না মাছ খাইনি। আর বাঙালি মানুষ তো একটু মাছ খেতে ইচ্ছে করে। বেশ কিছুদিন মানে প্রায় 1 মাস হলো মাছ খাইনি আমরা। আমি বাপের বাড়িতে থাকাকালীন না একদিনও মাছ ছাড়া থাকতে পারতাম না। শ্বশুরবাড়িতে থাকাকালীন দুদিন নিরামিষ হয়েছিল। প্রথম যখন ভাবি বাপরে শুক্রবার নিরামিষ, কিন্তু হ্যাঁ ঠাকুরের কৃপায় না সব কিছু ঠিক হয়ে গেছে, কারণ আস্তে আস্তে নিরামিষটাও অভ্যাস হয়ে গিয়েছে। এরপরে যখন বাইরে এলাম তখন দুদিন নিরামিষ হতো, শুক্রবার আর শনিবার। ঠিক আছে, শনিবার আমরা করি, বাড়িতে সবাই করে, সেহেতু আমিও করি। আমার জন্য আর এক্সট্রা কিছু ডিম মাছ মাংস করতে হয় না, এদের তিনজনের জন্য আমাদেরকে করতে হতো। তো তারপরে আস্তে আস্তে তারপরে আস্তে আস্তে এখন আবার প্রায় আমরা নিরামিষ কী বলবো, শুধু আমরা ডিমটাই খাই, আর মাংসটা হয়তো সপ্তাহে একদিন কি দুদিন। বেশি চিকেন খাওয়াটাও এতটা ভালো নয়, আর মাটন রিতম পছন্দ করে না। আর আমি মাটন খাই, কিন্তু খুব যে ভালোবাসি তা নয়। এর পাপাও সেম কন্ডিশন, খুব যে ভালোবাসে তা নয়। এর পাপা না একটু হেলথের প্রতি বেশি কেয়ার নেয়, কারণ বেশি রিচ খাবার খায় না। ও যদি মানে পিকনিকে যায় বা অফিস পার্টিতে যায়, যাক যেখানেই যাক না কেন, ওর পাপা না খুব বেশি করে খেতেও ভালোবাসে না, জাস্ট অল্প স্বল্প যেটুকু প্রয়োজন সেটুকুই খায়। তো তার জন্য আমাদের বাড়িতে মাটনটা খুবই কম হয়, চিকেনটাই বেশিরভাগ হয়। কিন্তু চিকেন হলে কি হবে, চিকেনের তো বেশি খাওয়া ভালো নয় এখন, এখন চিকেনের অনেক কিছু সাইড এফেক্ট বেরোচ্ছে। কিন্তু মাছ যদি না হয় তাহলে মনে হয় পাগল হয়ে যাব। আর এই দেখুন বান্দরটা কোথায় বসে আছে। তো ঠাকুর প্রণাম করা হয়ে গিয়েছে আমাদের, সব কিছুই করা হয়ে গেছে, খালি সানটা মোছা বাদ দিয়ে। এরপর সানটা মুছে নিই, পরে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। আর এই দেখুন রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে চলে এসেছি। আপনাদের সাথে গল্প করতে করতে আমি রান্নাটা প্রায় কমপ্লিট করে নিই। আজকে রান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করছি। তো আমাদের বেসিক্যালি অ্যারেঞ্জ ম্যারেজ, প্রথমে দেখাশোনা করে বিয়ে ঠিক হয়, তারপরে আমরা আস্তে আস্তে আমাদের মাঝে ভালোবাসাটা জন্মেছিল। তো আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ হয় একটু রিলেশনের মধ্যেই হয়ে থাকে। আমার মায়ের মেসো আর পিকুর বড় মামা দু বন্ধু ছিল, তো এইভাবে দেখাশোনা করে আমাদের বিয়ে হয়। তো আমাদের প্রথম বিয়ে ঠিক হয় 2017 সালে, বিয়ে হয় 18 সালে। তো আজ থেকে 6-7 বছর আগেকার ঘটনা বলছি। আমাদের বিয়ের পর প্রথম আমরা বেড়াতে যাই সিলিরিগাঁও নামে একটা জায়গায়, যেটা হলো গ্যাংটক থেকে একটু নিচে। জায়গাটা খুবই সুন্দর ছিল, পরিবেশও খুব সুন্দর ছিল, কিন্তু সেখানে না আমাদের সঙ্গে একটা ঘটনা ঘটে যায়। ঘটনা মানে বেশ খারাপ ঘটনা ঘটেছিল, সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। বিয়ের এক সপ্তাহ মানে আমাদের অষ্টমঙ্গলা গিয়েছে আর আমরা বেড়াতে গিয়েছি। এরপরে দুজনে মিলে একা বেড়াতে গিয়েছি। আর আমাদের বিয়েতে না প্রচুর আমার ধকল যায়। বিয়ের ঘটনাও আমি আপনাদের সাথে আর একদিন শেয়ার করব। তো বিয়েতে না আমার প্রচুর ধকল যায়। আমার বিয়ের লগ্ন ছিল রাত 1টার সময়। তো দেখছি বিয়েতে আমাদের সবাই চলে যাচ্ছে আস্তে আস্তে, যত রিলেটিভ, কুটুম, আত্মীয় স্বজন সবাই চলে গেছে। আমার বিয়ে হয় বৈশাখ মাসে, মানে এপ্রিল মাসে 19 তারিখে আমার বিয়ে হয়। সেই সময় যথেষ্ট গরম, ডিজে ফ্লোর গুটিয়ে নিল, যত রিলেটিভ এসছে সব টাটা বাই বাই করে বাড়ি চলে গেল খেয়ে দিয়ে। শুধু আমি আর পিকু বসে আছি, আর মা বাবা কিছুজন সামথিং কিছুজন বসে আছে, বাকি সবাই ঘুমিয়ে গেছে। তাদেরকে আবার তুলে নিয়ে এসে আমাদের বিয়ে হয়। তো যথারীতি উপোস টুপোস থাকার জন্য আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল। বিয়ে যাচ্ছি যখন আমি শ্বশুরবাড়ি, তখন আমি এত বমি করতে করতে গেছি যে আমাকে পুরো প্রণাম করা বাদ দিয়ে আমাকে তুলে বাড়ি ঢুকোতে হয়েছে, এরকম কন্ডিশন আমার হয়েছিল আর কি। তো এরকম কন্ডিশন আমার হওয়াতে আমার এক সপ্তাহের মধ্যে বিয়ের অষ্টমঙ্গলা পেরিয়েই আমরা বেড়াতে গেছি, কারণ পিকু আর ছুটি পাবে না। তো তার জন্য বললো যে তাড়াহুড়ো করে চো বেরিয়ে চলে আসি আমরা। হ্যাঁ, ঠিক আছে। তো বেড়াতে গেছি শ্রীগাঁও নামে একটা জায়গায়, যেটা হলো গ্যাংটকের একটু আগে। গ্যাংটক নাম আপনারা অবশ্যই শুনেছেন, কেন শ্রীগাঁওটা একটু অজানা জায়গা, নামটা একটু অচেনা। শ্রীগাঁওটা হলো আপনাদেরকে বলি, এর মাঝে আমি কিছু ছবি ক্লিপ আপনাদের সাথে শেয়ার করে দেবো, আপনারা দেখবেন অবশ্যই, খুবই সুন্দর দেখবেন। আজকে পুরো কথাটা বলা যাচ্ছে না, কারণ পুরো গল্পটা বলতে গেলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভাল লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিও কালকে আসছে।